বাহ বাহ বাহ, কিরে গামলা, আজকে না চাইতেও আমাদের কাছে দেখিয়ে ফেললি তো, আমরা সবটা বুঝতে পারলাম বন্ধুরা। ঠিক এটাই কারণে গামলার দাদা গামলার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা, মানে বোনকে এতটা সার্ভিস দিচ্ছে, এমনকি স্বামী স্ত্রীর মাঝখানেও সবসময় বোনকে রাখছে। কেন? গামলা কিভাবে তার দাদাকে নিজের হাতের মুঠোয় রেখেছে, কিভাবে দাদাকে খুশি করছে, আজকে তোমাদেরকে ডাইরেক্ট অন ক্যামেরা দেখাবো বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাবে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। আরেকটা কথা বলি, sandip নাকি তার বাবাকে মেরেছে, চলো আজকে সেটারও প্রমাণ দিব যে একজন ভদ্রমহিলা বলছেন গলা চেঁচিয়ে sandip নাকি তার বাবাকে মেরেছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই যে গামলা, যেই গামলা বড় বড় বাতেলা মারছে তাই না, মানে তার দাদা বৌদির সাথে গামলার এত মিল, এত মিল কোথায় থেকে বন্ধুরা, মানে কুছ তো বাত হে তাই না। যেই দাদা বৌদি তাকে পছন্দ করতো না, যেই দাদা গামলাকে, গামলার নোংরামি দেখে গামলাকে থাকতে দিত না, আজকে সেই দাদা কেন গামলাকে এত ভালোবাসে, গামলা না চাইতেও আজকে আমাদেরকে অন ক্যামেরা সেটা দেখিয়ে ফেলেছে। ভিডিওটা নো স্কিপ করে ফুল দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। এবার প্রথমত বলি, এই যে গামলা, গামলা আজকে একটা ভিডিও দিয়েছে তাই না, যেই ভিডিওতে গামলা টাইটেলটা কি দিয়েছে বলতো, মানে জ্ঞান মারাচ্ছে, কত জ্ঞান গামলার মধ্যে বলতো। যেই নারী অন ক্যামেরা এসে বলতে পারে যে আমি স্বামী স্ত্রী, মানে এই যে ফকলার, এই যে ফকলি, মানে গামলার ফকলা তাই না, মানে গামলা অন ক্যামেরা এসে বলেছে যে দুজন প্রেমিক প্রেমিকার মাঝখানে হতেই পারে রোমান্টিক কথাবার্তা, আর হতেই পারে সেখানে সেক্সুয়াল কথাবার্তা, তাহলে সেখানে অন্য কোনো মানুষ কেন বলবে? আর অন্য কোনো মানুষটা কে বলতো? আরে sandip. sandip কে মানে যেই স্বামীর বিছানায় শুয়ে আছে সেই স্বামীকে বলছে অন্য কোনো মানুষ, সেই স্বামী হলো গিয়ে থার্ড পার্সন। আর মানে প্রথম প্রথম মানুষটি কে বলতো? আরে ফোকলাকে রেখেছে স্বামীর জায়গায়। স্বামী মানে ভাবতে পারছো, যেই মেয়ে এই কথাটা অন ক্যামেরা এসে বলতে পারে যে প্রেমিক প্রেমিকা, সেখানে স্বামী হয়ে যাচ্ছে থার্ড পার্সন, তাহলে এই মেয়ের মুখে এই বড় বড় বাতেলা মানায়? হ্যাঁ, যেই মেয়ে অন ক্যামেরা প্রেমিক প্রেমিকা, তারপরে নিজের পরকীয়াকে সামনে রেখে আর নিজের অসহায়তা, যেই শ্বশুরবাড়ি পাঁচ বছর সে সুন্দরভাবে সংসার করেছে, তার প্রত্যেকটা ভিডিও প্রমাণ আছে, আজকে সেই মেয়েটা শ্বশুরবাড়িকে ধূলিসাৎ করে দিল, তাদের বদনাম, তাদের মান সম্মান সব নষ্ট করে দিল। আজকে সে অন ক্যামেরা বলছে কোনো কাজ ছোট নয়। তাহলে তুই পারতিস তো, তোর যদি অতটাই মানে অকাত থাকতো বা অতটাই মুরত থাকতো না যে না আমি sandip এর দৌলতে আমি এই ফেস ভ্যালুটা পেয়েছি, আমি এই ফেস ভ্যালুকে কোনোদিনও ব্যবহার করব না, আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিনও অ্যাক্টিভ হবো না, আমি অন্য কোনো কাজ করে নিজের প্রেমিককে নিয়ে সুন্দরভাবে জীবন কাটাবো, দেখাতিস, করে দেখাতিস, তারপরে মানতাম যে তোর কত বড় বড় বাতেলা আর ভিতরে কত জ্ঞান। ওই তো সবাই একটাই কথা বলবে শেষে যে তুই এই ফেস ভ্যালুটা ঠিক sandip এর বাড়িতে গিয়ে করেছিস আর sandip এর দয়াতে আজকে তুই খাচ্ছিস। এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা, এটা কোনোদিনও কোনো নেগেটিভ ক্রিয়েটার আর পজিটিভ ক্রিয়েটার এটা কোনোদিনও কেউ অসত্য প্রমাণ করতে পারবে না। আজকে টাইটেলে দিয়েছে গামলা, টাকা কারোর কম হয় না আর ভিক্ষা করেও খেতে হয় না, তাই কোনো কাজকে আমি ছোট মনে করি না। হাততালি হাততালি হাততালি, তাই না? যার জন্যই তুই আজকে অন ক্যামেরা তোর দাদাকে এটা যে করলি, এটা আমাদের সাথে শেয়ার করলি, কেন করলি বল? যদি কোনো কাজ ছোট না হয় তাহলে কেন শেয়ার করলি তুই এটা? কেন শেয়ার করলি? প্রথমত এই টাইটেলে উত্তর দিই বন্ধুরা। গামলা বলছে কোনো কাজ ছোট নয়, হ্যাঁ মানলাম কোনো কাজ ছোট নয়, তাহলে তোর বাবা এই যে বাদাম বিক্রি করতো, তারপরে তোর ঠাম্মি ওখানে কাজ করতো, তোরা অ্যাকচুয়ালি এই পরিবার মানে বলে না বন্ধুরা যে যে যেখান থেকে উঠে এসেছে সে সেটাই তো দেখাবে। হ্যাঁ অবশ্যই বলবো কাজ কোনো কোনো দিন বা কোনো মতো ছোট হয় না, কাজ তো কাজ হয়, তাই না? কোনো কাজই আমাদের কাছে ছোট নয়, তবে কাজটাকে কতটা শ্রদ্ধা কতটা ভক্তি দিয়ে করছো সেটা কিন্তু দেখার ব্যাপার। নিজের নিজের কাজ যেখান থেকে তোমার রোজগার হচ্ছে সেটাই কিন্তু আমাদের কাছে বলতে পারো ভগবান স্বরূপ, তাই না? আমরা যেখান থেকে রোজি রুটি জোগাড় করি সেটাই হলো গিয়ে আমাদের কাছে মন্দির, তাই তো? তো মন্দিরকে কি করতে হবে? নিয়মিত আমাদেরকে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পূজা করতে হবে, তাই না? তার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে হবে। কিন্তু গামলা, এই যে ভিউয়ার্সরা যারা তাকে তার কমেন্ট বক্সে ভরে দিয়েছিল, তুমি এই ফ্ল্যাটটা হ্যাঁ মানে রেন্টে নিয়েছো না কিনেছো, গামলা কি উত্তর দিয়েছে আজও? উত্তর দিয়েছে আজও? তাহলে তোমরা যারা তার পজিটিভ ভিউয়ার্স, যারা তার কমেন্ট বক্সে আজকে অ্যাপ্রিসিয়েট করেছো, হ্যাঁ হ্যাঁ কারো কথাই তোমাকে কানে দিতে হবে না, কারো কথাই তোমাকে মাথায় নিতে হবে না, তুমি তোমার মতো করে সাকসেসের দিকে এগিয়ে যাও। কিসের সাকসেস? কিসের সাকসেস? আজকে মেয়েটা বাড়িতে বলছে হ্যাঁ যে বাড়িতে বসে বসে ইনকাম করছে। কি ইনকাম করছে? ওর দাদা নিয়ে এসছে কিছু স্কুল ড্রেস, তাই না? সেখানে কি গামলা টাকা পাচ্ছে? গামলা টাকা পাচ্ছে কেন? গামলার কাছে টাকার অভাব আছে? গামলা যদি অতই ভালোবাসতো না তার পরিবারকে, তাহলে বলতো এত কষ্ট করে এটা করতে হবে না, আমি তোদেরকে দিব, তোদেরকে দিব। হ্যাঁ আবারও বলছি কাজকে আমি ছোট করছি না, গামলা দিব্যি পারতো ওটা, ওরা ধরো কথার মানে এই যে পুরো ই সমস্ত স্কুল ড্রেসগুলো যে গোছাচ্ছে, সেটা করে তারা কত টাকা পাবে? পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, দশ হাজার, হাইস্ট দশ হাজার ধরে নিলাম। কতটা মানে পরিশ্রম করতে হবে ওখানে, বা কতজন মিলে। আসলে কি বলতো, ওর দাদা কোনো কাজই করে না বন্ধুরা, এটাই মানে এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা। ওর দাদা না এখন টোটো চালায়, মানে না ভাড়া মারতে যায়, না কোনো রকমের কাজ করে, যার জন্য একটা ছেলে মানুষ বাড়িতে বসে থাকবে। একটা হয়তো কেউ বলেছে যে তোরা বাড়িতে সবাই মিলে এই ড্রেসগুলো আমাকে সাইজ অনুযায়ী সবটা প্যাক করে দে, তো আমি এততে এত টাকা দিব। এটা একটা ফিক্সড হয়েছে, যেখানে পরিবারের সবাই মিলে এই কাজটা করছে। কারণ কিছু তো করতে হবে না, কিছু তো করতে হবে না। এই দাদাকে, দাদার মাধ্যমে এই কাজটা সবাই করছে, দাদাকে হেল্প করছে। টাকাটা আমার মনে হচ্ছে দাদাই নিবে, মানে ফকলার সরি ফকলার সারা বলছি, এই গামলার দাদা, হ্যাঁ ফকলার শালা, ঠিক আছে? তো গামলার দাদাই এই টাকাটা নিবে, আর যেটা সবাই মিলে হেল্প করছে। তো গামলাকে সেখানে বলেছিল নাকি কিছু কিছু ভিউয়ার্স, আমার তো মনে হয় না এই ভিউয়ার্সরা এই কমেন্ট করেছে যে তুমি এগুলো কাজ কেন করছো? বাহ, এটা কথা কোনো কথা হলো? এই কমেন্টটা কেউ করেছে? আচ্ছা ধরে নিলাম কেউ কমেন্টটা করেছে, তো গামলা কি বললো? কোনো কাজ ছোট হয় না, মানে টাইটেলে ক্লিক বেট খেলতে হবে, টাইটেলে contraversy রিলেটেড টাইটেল দিতে হবে, আর মানে কিছু কথা ভিডিওতে বলতে হবে, বাতেলা মারতে হবে, তো যার জন্য টাইটেলে এই ধরনের দিয়েছে। তোর বাপ মা কি করে না করে আমরা জানি না, জানি না। তোর বাবা পুলিশের গাড়ি চালক, হ্যাঁ, উনি কি করেছিলেন মাল রিকভারির দিন? উনি প্রশাসনের সামনে sandip এর গায়ে হাত ছেড়েছিল। উনি কোনসা বড় কাজ করেছিলেন? মানে কত বড় অফিসার থাকলে এই ধরনের কাজ করতে পারে বন্ধুরা? একজন বড় বাবু গিয়েও চট করে কারো গায়ে হাত ছাড়তে পারবে না, উনি বিনা কোনো রকমের ইস্যু ছাড়া কারো গায়ে হাত ছাড়তে পারবেন না, আইনের মানুষ হয়েও। কিন্তু গামলার বাবা কি করেছিল? উনি আইনকে ভঙ্গন করেছিলেন। তো ভাবো ওনাদের মানে যখন গামলার বাবার এই শিক্ষা আর গামলার মধ্যে কত শিক্ষা হতে পারে, যেই মেয়ে অন ক্যামেরা এসে এই বাতেলাগুলো মারছে বন্ধুরা, হুম, মানে বড় বড় ডায়লগ, ঠিক আছে। আর তোমাদেরকে আমি বললাম না যে এই যে গামলা, হুম, তার দাদাকে কিভাবে হাতের মুঠোয় রাখছে, তোমরা কি আজকে লক্ষ্য করেছো? লক্ষ্য করেছো বন্ধুরা? হ্যাঁ, ভাবো যেই মেয়ে অন ক্যামেরা তার বৌদিকে সবসময় বলে সিটকি সিটকি, এমনকি আরেকটা কথা কি যেন বলে, আরেকটা কথা কি যেন বলে ওর বৌদিকে, ঠিক আছে। তো এই সুটকি সুটকি সবসময় বলে। আর আজকে দেখলে তোমরা লক্ষ্য করলে গামলা তার দাদা বৌদিকে সবসময় পাগলা পাগলা করে কেন বলে? একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার এই ধরনের কথা কি ভিডিওর মাধ্যমে বলা উচিত? তোমরা বলো তো, বলা উচিত? সে সবসময় তার দাদা বৌদিকে পাগলা পাগলা কেন? হাজার হলেও তারা তার থেকে বয়সে বড়, তার কাছে গুরুজনদের মতো, তাই না? গুরুজনের মতো মানুষকে সে পাগলা পাগলা অন ক্যামেরা। তোমরা বলবে ফ্রেন্ডলি, কি ফ্রেন্ডলি, কি ফ্রেন্ডলি? আরে এই দাদাই কোনোদিন এই গামলাকে ধাক্কা মেরে তাড়াবে না, তার কি গ্যারেন্টি আছে? কারণ এই দাদাই কিন্তু গামলাকে ধাক্কা মেরে বাড়ি থেকে তাড়াচ্ছিল, কারণ তখন তার বোনের কাছে টাকা ছিল না। আজকে বোনের কাছে টাকা আছে। আর ঠিক আজকে তোমরা লক্ষ্য করে দেখেছো যে, তোমরা বিশ্বাস না হলে ভিডিওটা গিয়ে গামলার দেখে আসো, যখন তার বাড়ি দিয়ে রথটা পার হচ্ছিল তখনও কিন্তু রথে ওই যে প্রণাম করবে, সেখানে দুটা টাকা, দু টাকা এক টাকা যাই হোক, সেই টাকাটা অবধি গামলার দাদা দেখছি বোনের কাছ থেকে চেয়ে রথের কাছে দিতে গেল। এমনকি ওই যে রথ মেলা দেখতে গেল না, সেখানেও কিন্তু দেখছি যে গামলা তার পার্সটা দিল, বৌদি বের করে টাকাটা দিল, সেখানেও গামলাই দিল টাকা তার দাদাকে ওই ঠাকুরকে প্রণাম করার জন্য। তো ভাবতে পারছো বন্ধুরা যে এই গামলা শুধুমাত্র টাকা দিয়ে সবটা কিনে নিয়েছে, মানে সবার হাসি, সবার আনন্দ, সবার সাথে এই যে আনন্দ ফুর্তি মস্তি সবটাই কিন্তু গামলা শুধুমাত্র টাকা দিয়ে কিনেছে। এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা, যেটা আজকে গামলা না চাইতেও আমাদের কাছে অন ক্যামেরা দেখিয়ে ফেলেছে বন্ধুরা। বিশ্বাস না হলে গিয়ে তোমরা দেখে আসো, কারণ যেই বৌদি, হ্যাঁ, যেই দাদা হ্যাঁ তাকে পছন্দ করছিল না, এমনকি তাদের চাপে সে বাধ্য হয়ে এই যে ফ্ল্যাটটা নিয়েছে, ভিতরে ভিতরে তাদের অনেক অশান্তি হচ্ছিল। এখন দেখছো দাদা বৌদি ভাবছে গামলা তো এখানে থাকবেই না, এমনকি গামলা এই যে এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, দেখো প্রথমে গেল গিয়ে রথ মেলা, হুম মেলা থেকে এসে আবার গেল হাসানাবাদে ঘুরতে। এতটা কে তোমরা, তোমাদের মনে হয় যে তার দাদা কিছু না পেলে গামলার পিছন পিছন এতটা টোটো নিয়ে ঘুরে বেড়াবে বন্ধুরা? মনে হয় তোমাদের, হ্যাঁ, যে টোটো নিয়ে এতটা পিছন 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 ঘুরে বেড়াবে, এমনকি বাড়িতেও? আসল রূপটা গতকালকে তার ভিডিওতে দেখিয়েছিলাম, এমনকি ই মানে আজকেও, হ্যাঁ গতকালকে তার ভিডিওতে দেখিয়েছিল, আমি যেটা তোমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছি বা টাইমটা মেনশন করে দিয়েছি। এমনকি আজকের ভিডিওতেও, হ্যাঁ গামলা তার দাদাকে যখন পাগলা পাগলা করে বলছে তখন কিন্তু দাদা রিটার্ন জবাব দিয়েছে, পাগলা পাগলা আমাকে কেন বলছিস, তোর মাকে গিয়ে বল, হ্যাঁ তোর মাই এটা করেছে। তো বলতে সবাই জানে, কিন্তু ওই যে দাদার কাছে সামর্থ্য নেই, দাদার কাছে টাকা নেই, তার বউ আছে কিন্তু রোজগার নেই, যার জন্য এই যে ব্যবসাটা বাড়িতে পেতেছে না, মানে ড্রেসগুলো গোছানো, ড্রেসগুলো প্যাক করার, এটা সবটাই কিন্তু দাদার কাজ। আর গামলারা সবাই যে আছে বাড়িতে হেল্প করছে সবাই এই দাদাকে এই কাজে। হেল্প বলতে দাদা করতে বাধ্য করেছে, সবাইকে করতে বাধ্য, সবাই এই কাজটা করতে বাধ্য, সবাইকে এই কাজটা করতে হবে। আর দাদা কিন্তু গতকালকে ভিডিওতে গামলা কীভাবে হুমকি চুমকি দিয়েছে আশা করি বুঝতে পেরেছো। তো ওই বাড়িতে গামলা ব্লগিং করবে আর গামলা কাজ করবে না, এটা কি সম্ভব হতে পারে? তো এই সমস্ত কিছু টাকা আমার যেটা মনে হয় দাদাই নিবে, দাদাই এই কাজটা নিয়ে এসেছে যেগুলো এগুলো প্যাকিং করতে হবে, ঠিক আছে, কিন্তু সবাই করে দিচ্ছে, এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা বন্ধুরা। আর তারপরে গামলা ওই যে ইসে গেল, হাসানাবাদে গেল, সেখান থেকে দেখলাম একটা অ্যাকোরিয়াম নিয়ে আসলো। তো সেখানে দেখলাম মাছ নিয়ে এসে, আমার মনে হয় যে এই যে মাছগুলো কিনে নিয়ে আসছে না, আমার মনে হয় সবসময় দুটো আনো, চারটে আনো, একই রকমের দুটো মাছ আনা উচিত। কারণ ওখানে একটা মাছ না, আমি এটা শুনেছি যে একটা মাছ আনলে সবটা যদি আলাদা আলাদা কালারের যদি নিয়ে আসা হয় তাহলে নাকি মাছগুলো সঙ্গ ছাড়া হয়ে যায়, সেখানে নাকি মাছগুলো মানে হয় না যে আমার সঙ্গ না থাকলে আমি যেভাবে হতাশ হয়ে যাবো সেভাবে নাকি মাছগুলো হতাশ হয়ে যায়। এটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, কিন্তু আমি শুনেছি যে অ্যাকোরিয়ামে যখন মাছ রাখা হয় তখন নাকি একই রকমের মাছ রাখলে সুবিধা, মানে অন্ততপক্ষে জোড়া জোড়া মাছ আনা উচিত, এটা আমি শুনেছি। যেটা গামলা দেখলাম তিনটা মাছ এনেছে তিন রকমের, তাই না? তো এবার বলি বন্ধুরা সন্দীপের কথা। তোমরা কিছুদিন আগে সন্দীপের ভিডিওতে দেখেছো যে sandip তার বাবাকে দেখায়নি, তাই না? sandip তার বাবাকে দেখায়নি, ভাবো sandip তার বাবাকে দেখায়নি, এটা নিয়ে কত কোশ্চিয়ান, কত মানে সন্দীপের ভিডিওতে কোনো contraversy পাচ্ছে না, একটা পেয়েছে যেটা sandip ইচ্ছা করে রে সুযোগ দিয়েছে যে আমাকে নিয়ে contraversy করো। হ্যাঁ একদম sandip সুযোগ দিয়েছে contraversy করো, আমিও contraversy কিছু মানে চাই, তাই তো? তো যে যার জন্য sandip কিন্তু তার বাবাকে দেখায়নি। আর এটা নিয়ে মানুষের আবোল তাবোল বক্তব্য শুরু হয়ে গেছে যে sandip তার বাবার সাথে ঝগড়া করেছে, যেটা sandip তার ভিডিওতে বলেছে। ইভেন সেই ব্যাপারটা তো ধরো যে sandip এই যে ভিডিও দিল, আজকে যে পুজোর ভিডিওটা দিয়েছে, তো sandip তারপরে তার আগের ভিডিওতে উত্তর দিয়েছে, হ্যাঁ, তো রুডলি দোক আর এভাবে দোক, sandip কিন্তু বলেছে যে বাবার সাথে কিছু হয়নি, বাবার শরীরটা খারাপ, যার জন্য বাবা কিন্তু ক্যামেরার সামনে আসছে না, এটা sandip কিন্তু পরিষ্কার বলেছে, তাই না? এবার দেখো তার ভিউয়ার্সদের খারাপ লেগেছে, sandip যেহেতু রুডলি কথাটা বলেছে যার জন্য ভিউয়ার্সের খারাপ লেগেছে, সেটা কিন্তু ভিউয়ার্সরা কমেন্ট বক্সে বলেছে। তারপরে কিন্তু sandip আবার তার নিশ্চয়ই ভিউয়ার্সকে রেসপেক্ট করে, ভিউয়ার্সের প্রতি তার সন্দীপের ভালোবাসা আছে বলে তার পরের ভিডিওতে আবার হয়তো sandip ভালোভাবে কথা বলবে, তাই না, বা বলেছে, ঠিক আছে। এবার কথাটা হলো যে এই যে আজকে আমি জলন বুড়ির ভিডিওটা দেখলাম, আর সন্দীপের আজকের ভিডিওটা আমার দেখা হয়নি, আমি রাত্রেবেলা শুয়ে শুয়ে দেখবো। তো এই যে জলন বুড়ি, জলন বুড়ির বয়স হয়েছে, কিন্তু ওনার কথার মধ্যে বিশ্বাস করো বিন্দু মাত্র কোনো রকমের পরিবর্তন নেই। উনি নিজেকে জানি না কি মনে করেন, কোন মানে বলে না সব জানতা গামছাওয়ালা, এই ধরনের হলো গিয়ে এই জলন বুড়ি। উনি বলছেন sandip নাকি তার বাবার সাথে এত ঝগড়া করেছে, এত অশান্তি করেছে, যার জন্য মানুষটা বাড়িতে ক্যামেরার সামনে আসছে না। এমনকি তারা স্বামী স্ত্রী মানে সন্দীপের মা বাবা ওনারা নাকি এক বিছানায় ঘুমায় না, কারণ বউর সাথে তো মিলই নেই। আর এই যে sandip আর সন্দীপের মা আর বাচ্চাটা, এরাই নাকি বাড়িতে সব মানে সর্বে সর্বা, ঠিক আছে। ওর বাবাকে নাকি কোনো কিছুতে ইন্টারফেয়ার করায় না, বাবাকে পছন্দ করে না, বাবার সাথে কোনো মিল নেই। আমি ভাবি যেই মানুষটা, হ্যাঁ আরেকটা কথা কি বললো যে মেয়ের নামে যে সম্পত্তিগুলো ছিল সব সম্পত্তি নাকি সন্দীপের বাবা নাকি সন্দীপের নামে করে দিয়েছে, যতগুলো সম্পত্তি আছে। এটা কি সত্যি আমি জানি না, যে সন্দীপের নামে নাকি সব সম্পত্তি করে দিয়েছে, যার জন্য নাকি sandip এখন বাবাকে তার অকাত দেখাচ্ছে যে তোমার নামে তো কিছু নেই, বাবাকে আমি মানবো না, পুজবো না, কারণ আমার নামে তো সব হয়ে গেছে, সমস্ত সম্পত্তি হয়ে গেছে, সুতরাং বাবাকে মানলেও কি না মানলেও কি বাবা তো এখানে পড়েই থাকবে, তাই তো? এই বক্তব্য হচ্ছে গিয়ে জলন বুড়ির। আমি বলি যদি ওর বাবা হ্যাঁ সত্যি ওই বাড়িতে অশান্তিতে ভুগতো, তাহলে নিশ্চয়ই একদিন দুদিনে এই ব্যাপারটা আমাদের সামনে আসতো না। নিশ্চয়ই এর আগে বা বলতে পারো বহুদিন থেকে এই কথাটা কিন্তু আমাদের সামনে ঘুরতো। গামলার মুখে কোনোদিনও শুনেছ যে গামলা এই যে সন্দীপের নামে এতগুলো নিন্দা করেছে বা সন্দীপের মায়ের নামে করেছে, sandip বাবার নামে করেছে, কিন্তু কোনোদিনও এই কথাটা কি শুনেছো তোমরা গামলার মুখে যে ওই বাড়িতে আমার শ্বশুরের কোনো রকমের জায়গা নেই বা শ্বশুরকে কেউ ভালোবাসে না, শ্বশুরকে খেতে দেয় না, কোনোদিনও শুনেছো? কারণ এটা সত্য নয়। গামলা ওই বাড়িতে পাঁচ বছর সংসার করেছে, ওই জানে যে আমার শ্বশুরের জায়গাটা ওই বাড়িতে ঠিক কোথায়। আরেকটা কথা বলি, এই যে সন্দীপের বাবা যদি অতটাই ওই বাড়িতে অসুখী থাকতো না, তাহলে নিশ্চয়ই এই যে sandip তার বাবাকে sandip Mitra চ্যানেলে এই যে কবিতা, উনি কবিতা বললেন, তারপর উনি নিজের কারুকার্য যে দেখাচ্ছেন, তারপরে এই যে রথ বানানো, এই সবটাই কিন্তু সন্দীপের বাবা ইচ্ছা থেকে করেছে। যদি একটা মানুষ ফ্রি না থাকে তাহলে এগুলো কি করতে পারে? হ্যাঁ, আর আজকে আমি থাম্বনেলটা সন্দীপের দেখলাম, ভিডিওটা দেখা হয়নি, তো সেখানে দেখলাম যে সন্দীপের বাবা পুজোতে বসে আছেন। এগুলো কি সবটাই মিথ্যে? সবটাই কি শুধুমাত্র টাইটেল? হ্যাঁ, আরেকটা কথা, এই জলনবুড়ি বলছে যে sandip নাকি তার বাচ্চাকে হ্যাঁ ভিডিওতে নাকি বেচছে। সত্যি একটা পরিবারে একটা বাচ্চাও থাকছে, যেখানে ব্লগার ব্লগ করছে, অথচ তার পরিবারের মেম্বারের মতোই কিন্তু তার বাচ্চাকে শো করাচ্ছে, অথচ নাকি তার বাচ্চাকে সে বিক্রি করে খাচ্ছে। অথচ দেখো যার কাছে বাচ্চা নেই তার মা মানে বাচ্চাটির মা কি করছে, গামলা কি করছে, সেই বাচ্চাটিকে নিয়ে মাঝে মধ্যে টাইটেলে ঠুকছে, যাতে বাচ্চাকে নিয়ে বলে যখন কোনো টাই মানে কন্টেন্ট পাচ্ছে না টাইটেলে কি দিব, তখন একটাই কন্টেন্ট তার মনে পড়ছে, বাচ্চাকে নিয়ে কিছু দিতে হবে। কি বন্ধুরা ঠিক বলছি তো? যার জন্যই তো গামলা ফ্ল্যাটে প্রথমেই ছেলের কথা বলে ফ্ল্যাটটা যেদিন আমাদেরকে প্রথম দেখায় সেদিন কিন্তু ছেলের কথা বলেই কিন্তু আমাদেরকে ফ্ল্যাটটা দেখিয়েছিল। তো এই যে গামলা সবসময় ছেলেকে ব্যবহার করছে, সবসময় না মাঝে মধ্যে যখন ব্যবহার করছে, গামলার কাছে তো বাচ্চা যায়নি, তারপরেও গামলা ব্যবহার করছে, সে নাকি ঠিক। আর sandip এর বাড়িতে বাচ্চাটা রয়েছে, sandip তাকে বাচ্চাটাকে দেখাশোনা করছে, তার বাবা মা সবটা জুড়ে তার ব্লগ, অথচ নাকি সে বাচ্চাটাকে বিক্রি করছে। বাহ, দারুণ দারুণ চিন্তা ভাবনা, তাই না? মানে এই জলন বুড়ির এত বয়স হয়েছে, তারপরেও কথার মধ্যে কোনো রকম মার্জিত নেই। হ্যাঁ, আমার তো মনে হয় sandip এর মায়ের থেকেও এই জলন বুড়ির বয়স বেশি, কিন্তু ওনার চুলকানি বেশি। হ্যাঁ একদম ঠিক বলছি, কারণ ওনার এতটাই চুলকানি যে ফটাং করে একটা ভিডিও দেখলো, ফটাং করে ভিডিও করতে বসে গেলো, আবার একটা ভিডিও দেখলো, ফটাং করে ভিডিও করতে বসে গেলো। আরে সময় তো নেন, সময় তো নেন, তাই না? চার পাঁচটা ভিডিও দেখেন, ভিডিও দেখে একটু কিছু বোঝার চেষ্টা করুন, তারপরে ভিডিও করান। সত্যি বলি হারি। যাই হোক বন্ধুরা, এই sandip এর বাবাকে নিয়ে, sandip কে নিয়ে এই মিথ্যে গুজব রটাচ্ছে, গুজবে কেউ কান দিবেন না, গামলার ডায়লগটাই বললাম, তাই না? যাই হোক, আমরা সবটা দেখতে পাচ্ছি চোখের সামনে, sandip তার বাবাকে কেমন রেখেছে, কেমন আছে, সবটা কিন্তু আমাদের সামনে পরিষ্কার। কিন্তু গামলা তার পরিবারকে কিভাবে রেখেছে, কিভাবে তাদের সাথে এতটা খুশি বন্ডিং শেয়ার করছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আরে সব রুপিয়া কা খেলে, যেটা এই ফ্ল্যাটের মালিক মাস্টার মশাইও কিন্তু ওই রুপিয়ার জন্যই কিন্তু আজকে উনি মুখটা বন্ধ রেখেছেন। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। টাটা।